নমস্কার বন্ধুরা, আজকে আমি স্বাধীনতা দিবসের একটি সহজ সরল ও সুন্দর বক্তৃতা আপনাদের সামনে তুলে ধরব, যা আপনারা ছোট বড় সবাই পনেরোই আগস্ট স্বাধীনতা দিবসের অনুষ্ঠানে বলতে পারবেন। আসুন তাহলে শুরু করি। সার্থক জনম আমার, জন্মেছি এই দেশে, সার্থক জনম মাগো তোমায় ভালোবেসে। আজ পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস। সবার প্রথমে আমি শতকোটি প্রণাম জানাই স্বাধীনতা সংগ্রামী সমস্ত বীর ও শহীদ যোদ্ধাদের, যাদের জন্য আমাদের ভারতবর্ষ আজকে স্বাধীন। উপস্থিত প্রধান শিক্ষক বা শিক্ষিকা, সকল শিক্ষক শিক্ষিকা, অশিক্ষক কর্মী, অতিথিগণ ও আমার সহপাঠী ভাই বোন ও দাদা দিদি এবং সমস্ত ভারতবাসীকে জানাই স্বাধীনতা দিবসের শুভেচ্ছা। আজ আমরা উপস্থিত হয়েছি স্বাধীনতা দিবস উদযাপনের জন্য। আজ এই বিশেষ দিনে আমাকে কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আজকের দিনেই উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট ব্রিটিশদের একশো নব্বই বছরের শাসন থেকে আমাদের দেশ স্বাধীন হয়েছিল। ভারতবর্ষ হল ধনরত্নের দেশ। সতেরোর দশকে ইউরোপীয় বণিকরা ভারতবর্ষে বাণিজ্য করতে আসেন। তারা এসেই বুঝতে পারেন ভারতবর্ষে অনেক ধন সম্পত্তি আছে। তাই সতেরোশো সাতান্ন সালে পলাশী যুদ্ধের মাধ্যমে ব্রিটিশদের ভারতবর্ষে আগমন ঘটে। আঠারো এর দশকে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতবর্ষে এতটাই ক্ষমতা অর্জন করেছিল যে তারাই ছিল ভারতবর্ষের প্রধান শক্তি। এরপর থেকেই ভারতীয়দের উপর অন্যায় অত্যাচার চরম থেকে চরমে পৌঁছে যায়। আর এই অত্যাচারের বিরুদ্ধে ও ব্রিটিশ শাসনের হাত থেকে ভারতবর্ষকে স্বাধীন করার জন্য গর্জে উঠেছিল শত শত বিপ্লবী, যাদের কণ্ঠে শোনা যায় স্বাধীনতার সেই বিপ্লবী বাণী। নেতাজি সুভাষচন্দ্র বসু ডাক দিয়েছিলেন, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। গান্ধীজি বলেন, করেঙ্গে ইয়া মরেঙ্গে। রামপ্রসাদ বিসমিল তার বিপ্লবী কণ্ঠে বলেছিলেন, সরফরোশি কি তমন্না আব হামারে দিল মে হ্যায়, দেখনা হ্যায় জোর কিতনা বাজুয়ে কাতিল মে হ্যায়। ব্রিটিশদের বিরুদ্ধে এই লড়াই স্বাধীনতা পাওয়ার যতটা আনন্দ ছিল ততটাই কষ্ট ও দুঃখের ছিল, কারণ শত শত বিপ্লবী সংগ্রামীদের প্রাণ বলি হয়েছিল এই স্বাধীনতার জন্য। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে।
যারা আমাদের মাতৃভূমি ভারতবর্ষকে স্বাধীন করেছেন, সেই সমস্ত বীর বিপ্লবী মহান সংগ্রামীদের আবারও জানাই আমার শতকোটি প্রণাম। মহাত্মা গান্ধী, নেতাজি সুভাষচন্দ্র বসু, ভগৎ সিং, ক্ষুদিরাম বসু, চন্দ্রশেখর আজাদ, মাস্টারদা সূর্য সেন, প্রীতিলতা ওয়াদ্দেদার, রানী লক্ষ্মীবাই, অরুণা আসফ আলী, রামপ্রসাদ বিসমিল, সর্দার বল্লভভাই প্যাটেল, জওহরলাল নেহেরু, বিনয় বাদল দীনেশ ও কোটি কোটি সংগ্রামী মানুষের সংঘবদ্ধ লড়াই এনে দিয়েছিল ভারতবর্ষের স্বাধীনতা। আজকের এই দিনে ভারতবর্ষের সমস্ত প্রতিষ্ঠানে ভারতের জাতীয় পতাকা উত্তোলন করা হয়। প্রধানমন্ত্রী দিল্লির লালকেল্লায় পতাকা উত্তোলন করেন এবং দেশবাসীর উদ্দেশ্যে ভাষণ দেন। এর সঙ্গে ভারতবর্ষের সামরিক শক্তি ও সংস্কৃতি প্রদর্শিত হয়। সবশেষে মোহাম্মদ ইকবালের একটি গানের লাইন দিয়ে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করব। সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তাঁ হামারা। আপনি যদি একজন ভারতীয় হয়ে থাকেন এবং ভিডিওটি যদি ভালো লাগে, তাহলে দয়া করে একটি লাইক ও কমেন্টে জয় হিন্দ লিখে যাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন ও পরিবারের সাথে থাকুন। জয় হিন্দ।